বাজারে যে সমস্ত টাটকা আনাজপাতি পাওয়া যায় তার প্রত্যেকটি নানা পুষ্টিগুণে ভরা। কোনোটিতে খনিজ বেশি, কোনোটিতে বিশেষ কোনো ভিটামিন, কোনোটি ঠাসা জরুরি অ্যান্টিঅক্সিডেন্টে, আবার কোনো সবজি হয়তো বা ভালো ফাইবারের খনি। এর মধ্যে গাজর একটু আলাদা। এই সবজির উপকারিতার তালিকা কিছুটা হলেও দীর্ঘ। কেন গাজর উপকারী, চলুন তো জেনে নেওয়া যাক এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি দেখুন সম্পূর্ণ, স্কিপ না করে শেষ পর্যন্ত। আর সাথে রইল সে আগের মধ্যে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অথবা চ্যানেলটি যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে গেছেন, তাহলে নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনের অল নোটিফিকেশন অন করে রাখুন। ভালো লাগলে ভিডিও লাইক দিন এবং তথ্যটি জানান অন্যদেরকে শেয়ার করে। গাজর কেন উপকারী? কেন গাজর? কারণ এই সবজিতে ভিটামিন এর মাত্রা কিছুটা বেশি, যা খুব বেশি সবজিতে এই পরিমাণে পাওয়া যায় না। এতে থাকা ক্যারোটিনয়েড এবং ফলকারিনল নামক অ্যান্টি ক্যান্সার উপাদানগুলোর ক্যান্সার সৃষ্টিকারী কোষের বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। এটি প্রোস্টেট, কোলন, ফুসফুস, পাকস্থলীর ক্যান্সার এবং লিউকেমিয়ার ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে বলে জানাচ্ছেন সাউদার্ন ডেনমার্ক বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণা। গাজরে থাকা ফাইবার, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং কোলেস্টেরলের মাত্রা কমায়, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। গাজরে থাকা ভিটামিন এ চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। গাজরের বিটা ক্যারোটিন ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে এবং ত্বকের উজ্জ্বলতা ও মসৃণতা বৃদ্ধি করে। বয়সের ছাপ, বলিরেখা এবং ফাইন লাইন কমাতেও এটি বেশ কার্যকর। এছাড়া ওজন কমাতে, হজম শক্তি উন্নত করতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে গাজর অত্যন্ত উপকারী। তাহলে গাজর কিভাবে খেলে এইসব উপকার সবচেয়ে বেশি পাওয়া যাবে, চলুন তা জেনে নিই। কাঁচা গাজর চিবিয়ে খেলে। কাঁচা গাজর চিবিয়ে খেলে এর মধ্যে থাকা ভিটামিন সি এবং ফাইবার পূর্ণ মাত্রায় বজায় থাকে। বজায় থাকে এর অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রাও। সাউদার্ন ডেনমার্ক বিশ্ববিদ্যালয়ের গবেষণায় দেখা যাচ্ছে গাজরের যে ক্যান্সার প্রতিরোধ গুণ তা সবচেয়ে বেশি সক্রিয়ভাবে কাজ করতে পারে কাঁচা গাজর চিবিয়ে খেলেই। তাছাড়া দাঁত ও মুখের স্বাস্থ্যের জন্য গাজর কাঁচা খাওয়া ভালো, কারণ কাঁচা গাজরের যে কচকচে ভাব থাকে তা চিবিয়ে খেলে দাঁতের ফাঁকে আটকে থাকা ময়লা পরিষ্কার হয় এবং মাড়িও সুস্থ থাকে। এছাড়া কাঁচা গাজরের ফাইবার হজম শক্তি বৃদ্ধি করতে এবং কোষ্ঠকাঠিন্যের প্রতিরোধেও সাহায্য করে। 2. রান্না করে বা সেদ্ধ করে খেলে।
গাজর রান্না করলে এর মধ্যে থাকা বিটা ক্যারোটিনের পরিমাণ বেড়ে যায়। বিটা ক্যারোটিনও একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে গিয়ে ভিটামিন এ তে পরিণত হয়। এই ভিটামিন এ চোখের স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ত্বক ভালো রাখার জন্য বেশ গুরুত্বপূর্ণ। তবে অতিরিক্ত তাপে দীর্ঘক্ষণ ধরে রান্না করলে গাজরের কিছু পুষ্টি উপাদান নষ্ট হতে পারে। তা এড়াতে হলে হালকা সেদ্ধ করে তা ভাপিয়ে নিয়ে খাওয়াই ভালো। এরপর 3 নম্বরে আসবো গাজরের রস বানিয়ে খেলে। টেক্সাসের কিংসভিলের A&M বিশ্ববিদ্যালয়ের গবেষণা বলছে, হার্টের রোগীদের জন্য গাজরের রস বানিয়ে খেলে পুষ্টি উপাদানগুলো সহজেই শরীর শোষণ করতে পারে এবং হার্টের রোগ দূরে রাখার জন্য জরুরি অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বজায় থাকে। তবে গাজরের রস তৈরির সময় ফাইবার বাদ পড়ে যায়, যা হজমের জন্য গুরুত্বপূর্ণ। তাই রস বানিয়ে খেলে তার সঙ্গে অল্প পরিমাণে নারকেল তেল মিশিয়ে নেওয়া যেতে পারে, কারণ তাতে শরীর বিটা ক্যারোটিন শোষণ করতে পারে। পুষ্টিবিদ রায়ান ফার্নান্দো বলছেন, গাজরের সর্বোচ্চ পুষ্টি পেতে হলে এটি স্যালাড হিসেবে কাঁচা খাওয়া যেতে পারে, অথবা হালকা সেদ্ধ করে বা তরকারি বানিয়ে খাওয়া যায় সব থেকে ভালো। হজমের সমস্যা থাকলে বা ছোটদের বা বয়স্কদের কাঁচা না খাওয়াই ভালো বলে জানাচ্ছেন তিনি। তিনি বলছেন, তার চেয়ে সেদ্ধ করা গাজর অনেক বেশি সহজপাচ্য।